দেখো বন্ধুরা, আমি আজকে খিচুড়ি করবো, তার জন্য ডাল ভালো করে ধুয়ে নিয়েছি, সুন্দর করে ধুয়ে নিয়েছি, ঠিক আছে? ডাল আর চাল একসাথে ধুয়ে নিয়েছি। এবারে দেখো আমি কি কি দেবো, দেবো আলু আর হচ্ছে মিষ্টি কুমড়ো, আর কোনো সবজি নেই। আছে টমেটো, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ আছে। তো আছে চিংড়ি মাছ, কিন্তু চিংড়ি মাছটা দেবো বলছিলাম, বাচ্চারা বলছে চিংড়ি মাছ পকোড়া খাবে, ওই জন্য চিংড়ি মাছটা রেখে দিয়েছি। আমি দেবো ডিম। তো দেখো কিছু মশলাও করে রেখে দিয়েছি আমি। তো এবারে যেটা করবো, দেখো হাঁড়িতে জল আছে, আমি চাল আর ডালটা একসাথে দিয়ে দিলাম। এবার আমি কিন্তু আলু দিয়ে দিলাম ওর মধ্যে। আমি কিন্তু আলুটা ভাজিনি, তোমরা দেখতে পেলে, আলুটা দিয়ে দিয়েছি। এবার আমি সেদ্ধ করবো। অন্যদিকে দেখো কড়া বসিয়ে দিচ্ছি, শুকনো কড়াতে আমি গোটা জিরে দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা। এবার এটা একটু ভাজা ভাজা হয়ে যাবে। এদিকে দেখো অনেকটাই ফুটে উঠেছে, আমি কিন্তু মিষ্টি কুমড়াটা দিলাম। অন্যদিকে দেখো আমি সাদা তেল অ্যাড করলাম, ঠিক আছে? আজকে সাদা তেল দিয়ে করছি, সরষের তেল আমার কাছে নেই। তো বন্ধুরা দেখো এবারে আমি গোটা তেজপাতা, গাছের তেজপাতা ছিল সেটা আমি দিয়ে দিলাম। অন্যদিকে দেখো আমার লঙ্কা জিরে সব ভাজা হয়ে গেছে, আমি পেঁয়াজ কুচিয়ে দিয়ে দিলাম। এবার নাড়াচাড়া করে জাস্ট একটু ভেজে নিচ্ছি, ঠিক আছে? এই দেখো ডিম রেখেছি, ডিমটা দেবো। চিংড়ি মাছটা তো বাদ পড়ে গেছে, চিংড়ি মাছটা তো আর দিতে পারলাম না। তো এবারে দেখো এটা কিন্তু ফুটে গেছে, খুব সুন্দর করে ফুটে গেছে বন্ধুরা। দেখো আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি, ঠিক আছে? একটু মাঝে মাঝে তো নাড়াচাড়া করতে হবে, সেজন্য নাড়াচাড়া করে নিলাম। আগে চিংড়ি মাছের একটু তরকারি ছিল, সেইটা কিন্তু আমি অ্যাড করলাম, বেশি ছিল না। এবারে দেখো এখানে একটু মশলা আছে, আদা বাটা, জিরে বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, এই মশলা ছিল, আর অন্য কিছু ছিল না, তো সেটা দিয়ে দিয়েছি। দিয়ে দিলাম লঙ্কা গুঁড়ো, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। ঝালটা যে যেমন খাবে সেভাবে দেবে। আর এখানে দেখো আমি মশলাটা কষিয়ে নিলাম, দিয়ে দিচ্ছি স্বাদ অনুসারে লবণ, আর দিয়ে দিচ্ছি দুটো টমেটো, হাতে একটু চিপে দিয়েছি, খুব পাকা ছিল বলে দিয়ে দিয়েছি, ও ঘেঁটে ঘেঁটে ঘ হয়ে যাবে। তো দেখো আর একটু নাড়াচাড়া করে নিচ্ছি, মশলাটা ভাজা হয়ে গেছে। আমি কিন্তু ডিমগুলো ভেঙে কিন্তু এর মধ্যে দিয়ে দিচ্ছি। দেখো দিয়ে কি করব, আমি এই হাঁড়ির উপরে কিন্তু কড়াটা বসিয়ে দিব, অনেকটা জমে যাবে, ঠিক আছে? তো এবারে জমে গেলে যেটা করব, আমি তুলে নেব। তুলে নিয়ে আমি যেটা করব সেটা হচ্ছে আমি কিন্তু খিচুড়ির মধ্যে এক এক করে কিন্তু আস্তে আস্তে করে তুলব। এটা কিন্তু খুব সাবধানে তুলতে হবে বন্ধুরা, ঠিক আছে? দেখো আমার কিন্তু অনেকটাই জমে এসেছে, বুঝতে পেরেছো? আর একটু জমিয়ে নেব। জমিয়ে নিয়ে কিন্তু দেখো অন্যদিকে কিন্তু আমি কিন্তু আরও একবার নেড়ে দিচ্ছি। আর তোমরা বুঝতেই পারছো আমার কিন্তু খুব সুন্দর করে সেদ্ধ হয়ে গেছে। এবার যেটা করব, আমি আলতো করে তুলে খিচুড়ির ওপর থেকে এটা দিয়ে দিব। দিয়ে কিন্তু বেশি ঘাঁটা যাবে না, ঠিক আছে? তলা থেকে একটু নাড়াচাড়া করে নিতে হবে। এইবারে যখন আমি পরিবেশন করব তখন কিন্তু ডিমের অমলেটগুলো মানে পোচগুলো আমি তুলে নিয়ে ভালো করে আরেকটু ঘাঁটা ঘাঁটি করে নেব। তো বন্ধুরা দেখো তোমরা দেখতেই পাচ্ছ আমি কিভাবে ডিমের পোচগুলো করে দিয়ে দিলাম। তো এইভাবে করলে কিন্তু খুব টেস্টি হয়, এটা তোমরা একবার করে দেখবে, ঠিক আছে? আমার কথা নয়, তোমরা করে দেখবে। তো বন্ধুরা দেখো আমার কিন্তু সুন্দর করে ফুটতে শুরু করে দিয়েছে। আমি এখন যেটা করছি বিরিয়ানি মশলা দিচ্ছি, গরম মশলা নয় কিন্তু, এটা বিরিয়ানি মশলা। পরে আমি ভালো করে কিন্তু নাবিয়ে কিন্তু এটা নেড়ে নেব বন্ধুরা। তো বন্ধুরা দেখো আমার রেসিপি তোমাদের কেমন লাগলো অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট।